কাঁঠাল গাছের বীজ থেকে কিভাবে চারা বের করা হয় দেখো। প্রতিটা প্যাকেটে দেখো মাটি ভরে সুন্দর করে মাটি ভরে সাজিয়ে প্রতিটা প্যাকেটে দেখো একটি করে কাঁঠালের বীজ পোতা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে এই প্যাকেটে কাঁঠালের বীজ পোতা হয়েছে এবং প্রতিটা সারিতে দেখো একটি করে কাঁঠাল গাছ, কোনো সারিতে দুটি করে কাঁঠাল গাছ আছে। কারণ এই কাঁঠাল গাছের বীজ থেকে যখন চারা বের হবে তখন এই কাঁঠাল গাছের সাথে কলম করা হবে। বারো মাসে কাঁঠাল গাছ দেখো কত সুন্দরভাবে প্রতিটি সারিতে চারা বসানো হয়েছে এবং প্রতিটি সারিতে দেখো কয়েকটি করে কাঁঠাল গাছ লাগানো হয়েছে। কাঁঠাল গাছের বয়স যখন ছ মাস হয়ে যাবে তখন প্রতিটা কাঁঠাল গাছে বাঁকা করে দেওয়া হবে, বাঁকা করে মাটিতে মিশিয়ে দেওয়া হবে এবং প্রতিটি ডালের সাথে একটি করে কলম পোতা হবে বা কলম করা হবে। দেখো কত সুন্দরভাবে কাঁঠাল গাছ লাগানো হয়েছে প্রতিটা সারিতে, দেখতে পাচ্ছ। বারো মাসে কাঁঠাল গাছের চারা তৈরি এবং কলম তৈরি করা হয় এইভাবে। দেখো কত সুন্দরভাবে।